তো গাইস, আজকে এমন একটি ভিডিও নিয়ে আসলাম যে এই ভিডিও আর এর আগে কখনো দেখাই নাই। এই যে আমার পাশে লোকটা দেখতাছেন, এই লোকটা বর্তমানে খুবই ভাইরাল। কি কারণে ভাইরাল? আজকে শীতের এক মাস, এক মাস হয়ে গেছে এই লোকটা আজ অবধি গোসল করে নাই। ওনাকে তার পরিবার থেকে গোসল করাইতে অনেক চেষ্টা করতেছে, কিন্তু পারে নাই।
ওই ভাই, কি করতেছেন আপনারা?
হ্যাঁ ওই ভাই, এই যে লোকটা, এই লোকটা ভাই এক মাস ধরে গোসল করে না। ভাই, আপনি কদিন ধরে গোসল করেন না কোন তো ভাই?
ভাই আমি এক মাস ধরে গোসল করি না ভাই, এর লেগে আমার একটা চোখ নেমে আছে গা ভাই। আর এক মাস না করলে ভাই আমার আরেক চোখ নেমে যাব, এর লেগে আমি ভালো হইব।
আপনি গোসল করেন না কি লেগা? আচ্ছা, এই যে আকাশে তো মোটামুটি একটা ঠান্ডা ভাব আছে, আপনাকে এতগুলা জামা কাপড় লাগে, আপনি গোসল করেন, আপনি জানেন আপনার শরীরে গন্ধ ছুটছে?
ভাই আমার এমনি আরো শীত করতেছে ভাই, পারলে কম্বলে না দেন কম্বল।
ওই মামুন ভাই, কোনো ঘেরান মেরান পান ভাই?
না ভাই, আমার তো ঠান্ডা লাগছে, আমি গ্যারান পাইতাছি না।
তা আপনি কি গোসল করেন না?
না, আমি গোসল করছি, আমার ঠান্ডা তো ভাই কোনো এই যে বাজে মুজে গ্যারান তো পাইতাছি না।
না যে
আসলে কি গোসল করে না?
এই দেন ভাই এই চোখ আরেকটা নেমে যাচ্ছে গা, এই
আর আমি এক মাস ধরে গোসল করেন না।
হ্যাঁ রে, পাইলেন কইতে?
হ্যাঁ রে পাইছি মিয়া, রে তো খুঁজতাছে ওদিক থেকে, আজকে এক মাস ধরে গোসল করেন আর মা চিল্লাচিল্লি লাগে ফ্যামিলিতে।
তো হ্যার উদ্দেশ্যে আপনারা ছাদে আসছেন?
হ্যাঁ, এর উদ্দেশ্যে এর লগে দেখা করবার লেগে ছাদে আইছি। তো ভাই আপনি গোসল করেন না কি লেগা ভাই, আমার একটু কইবেন ভাই, গোসল করেন না কি লেগা?
আমি হলো বিলাই বিলাই
বিলাই কি গোসল করে না?
না, বিলাই পানি ডরায়।
পানি ডরায়।
ও
গোসল না করলে বিভিন্ন ধরনের রোগ হয়, বিভিন্ন ধরনের শরীরের ভিতরে ইফেক্ট করে, শীতকালে শরীর শুকায় জায়গা।
আমি তো চাই এটা, আমি এটাই চাই।
এইটা চান কি লেগে আপনি?
ও আমার মনে অনেক ব্যথা।
তো ব্যথা দেখে কি গোসল করবেন না?
না গোসল না করতে করতে শহীদ হই আমগা।
কি করেন, তারপরে শীতে গোসল করবেন না?
আপনি কি ই করেন, গাঞ্জা মাঞ্জা খাননি?
না মিয়া
তাইলে তা আপনি এত টিকা রয়েছেন কেমনি ঠান্ডার ভিতরে?
হুম বুধ বানা ভাইয়া দেখছো এটা কি?
ও না, আপনারা যদি 500 টাকা দিয়ে কয় আপনি বুড়ি গঙ্গাতে একটা ফাল দেন, পারবেন?
না আমি কম বাবা তোর আরো 500 দিব আমি।
তো গাইস, এই যে একজন লোক পাইলাম যে কিনা এক মাস গোসল করে না। আসলে এটা শয়তানির ছলে হইলো, এটা সত্য, একবারে 100% কথা।
না ভাইয়া, এটা কোনো সত্য না।
না না, এটা সত্যই ভাই।
না না, এটা সত্য হতে পারে না আর হবে না কখনো। একটা মানুষ এক মাস গোসল না করলে এমনিতেই কাইপা কইপা মরে যাব গা।
কারা কারা এরকম গোসল করে না শীতের ভিতরে একটু কমেন্টে দেখান তো, দেখতে চাই তাদের ছবিগুলা, তাদের ছবিগুলো একটু মেনশন করে একটু দিয়েন তো নিচে কমেন্ট বক্সে দেহ, এই শীতের ভিতরে কারা কারা গোসল করে না।
জানাইবেন কিন্তু, জানাইবেন।
গোসল না করলে এমন হয়ে যাব গা।
আমার কথা কি গো, আমি দুদিন ধরে গোসল করি না শীতে।
শরীর গরম করতাছি।
এটা কি জাকি করো, শরীর করো?
তাহলে।
রাসেল ভাই, ভাই
হ্যাঁ,
ভাই, বন্ধু বানাইলে ওর মতো বানান।
ওর মতোই বানাই দিব কি লেগা?
ওই লো কালা, ওই কখনো রং বদলাইবো না।
হ্যাঁ, একদম ঠিক কইছস।